হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের খুব সহজে রাজভোগ মিষ্টি তৈরি করে দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিও না টেনে দেখলে খুব সহজেই ঘরেই তৈরি করতে পারবেন আমার মতো এই রাজভোগ মিষ্টিটা। তাহলে চলুন আর দেরি না করে খুব সহজেই শিখে নেই এই রাজভোগ তৈরির প্রক্রিয়া। বন্ধুরা, বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মাহমুদুল হাসান। আপনারা দেখছেন Shader Bazar Cooking. Please ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন। বন্ধুরা, রাজভোগ মিষ্টিটা তৈরি করার জন্য পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমরা দেখুন একটু ছানা দিয়েছি। আর এখানে আমরা আরও এখানে একটু এলাচ ব্যবহার করতেছি। দেখুন ছোট এলাচ গুঁড়ো করে নিয়েছি। আপনারা দেখুন ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে আমরা এখন জাফরান দিব একটু পরে। দেখুন আমরা জাফরানটা 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমরা শুধু জাফরানের পাপড়িটা দিচ্ছি। দেখুন, আর একটু আমরা পানি দিয়ে দিচ্ছি যাতে কালারটা ভালো আসে। আর আমরা জাফরান ভেজার পানিটা রেখে দিলাম, আমরা পরবর্তীতে ওটা শিরাতে ব্যবহার করব। এটা ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এখন ছোট ছোট করে গুটি কেটে নেব। এভাবে আপনারা ছোট ছোট করে গুটি কেটে নেবেন। আমাদের সবগুলো গুটি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমরা গোল করে নেব এটা একটু টাইট করে, তাহলে খুব সুন্দরভাবে রাজভোগের ভিতরে সেট হয়ে যাবে। বন্ধুরা, আমরা এভাবে সবগুলো গোল করে নেব। বন্ধুরা, আমরা এবার রাজভোগ তৈরি করার জন্য এখানে 1 কেজি ছানা নিয়েছি। আমরা এই ছানাতে কিছুই ব্যবহার করব না, শুধু ছানা আমরা ভালো করে মালিশ করে নিচ্ছি। দেখুন, এখানে আমরা ময়দা, চিনি, বেকিং পাউডার বা খাবার সোডা কোনোটাই ব্যবহার করব না, শুধু ছানাই আমরা রাজভোগ তৈরি করার জন্য 1 কেজি নিয়েছি।
তাহলে রাজভোগটা খেতে খুব সুস্বাদু হয়। দেখুন আমরা কিভাবে ছানাটা মালিশ করে নিচ্ছি। আপনারা এভাবে সুন্দর করে ছানাটা মালিশ করে নেবেন, তাহলে মিষ্টিটা সুন্দর শেপ চলে আসবে। বন্ধুরা, আমাদের ছানাটা মালিশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা 25 গ্রাম করে সবগুলো গুটি কেটে নেব। এক সাইজ করে গুটিগুলো কেটে নিলে মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগে। আপনারা চেষ্টা করবেন এক সাইজ করে গুটিগুলো কেটে নিতে। আমাদের সবগুলো গুটি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটা গুটি নিয়ে গোল করে দেখুন, আমরা এটার ভিতরে একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ড্রাই ফ্রুটের মিশ্রণটা মাঝখানে দিয়ে দিব। তারপরে আস্তে আস্তে সব দিক থেকে বন্ধ করে দেব। দেখুন, এই কাজটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে করবেন, কারণ যদি আপনাদের ড্রাই ফ্রুটের মিশ্রণটা সাইডে চলে যায় তাহলে আপনাদের মিষ্টিগুলো ফেটে সব ড্রাই ফ্রুটগুলো বের হয়ে যাবে। এই কাজটা আপনারা ধৈর্য সহকারেই করবেন। দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে আরও দুইটা করে দেখাবো। এভাবে আস্তে আস্তে করে আপনারা মাঝখানে ড্রাই ফ্রুটের মিশ্রণটা রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সব মিষ্টিগুলো পারফেক্টভাবে হয়ে যাবে, কোনো মিষ্টি থেকে ড্রাই ফ্রুট বের হবে না। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের সাথে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য আমি আপনাদের সাথে থাকতে চাই। বন্ধুরা, আমাদের মিষ্টিগুলো গোল করে নেব। দেখুন, আমরা এভাবে গোল করে নিচ্ছি, কারণ মিষ্টিতে কোনো ফাটা থাকা চলবে না। যদি ফাটা থাকে তাহলে মিষ্টিগুলো সিদ্ধ করার সময় আপনাদের ড্রাই ফ্রুটের মিশ্রণটা বেরিয়ে আসবে। আমরা সুন্দর করে সব মিষ্টিগুলো গোল করে নিয়েছি। দেখুন, এখন আমরা একটা শিরাতে সিদ্ধ করে নেব। তাহলে চলুন কিভাবে আমরা শিরাতে সিদ্ধ করি সেটা দেখে নেই। বন্ধুরা, আমরা শিরাটা আগের থেকে করে নেওয়ার কারণে আপনাদের দেখাতে পারলাম না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কতটা ঘনয় আমরা মিষ্টিটা ছাড়তেছি। আপনারা এরকম একটা শিরা করে নিয়ে আপনারা মিষ্টিটা সিদ্ধ করে নেবেন, তাহলে আপনাদের মিষ্টিটা পারফেক্টলি হয়ে যাবে। বন্ধুরা, মিষ্টিটা ছাড়ার 2 মিনিট পরে আপনারা এরকম একটা ডাবু দিয়ে বা চামচ দিয়ে নেড়ে দিবেন, কারণ আপনারা মিষ্টিটা যতবার নাড়বেন তত সুন্দরভাবে গোল হয়ে সিদ্ধ হবে।
আর যদি আপনারা নেড়ে না দেন তাহলে এক সাইডে চেপে থাকবে, তখন মিষ্টিটা আপনাদের গোল হবে না। বন্ধুরা দেখুন, আমরা বারবার কিন্তু একটু করে নেড়ে দিচ্ছি, কারণ মিষ্টিটা গোল রাখতে হবে। গোল মিষ্টি যদি গোল না হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। দেখুন আমাদের মিষ্টিটা কিন্তু অলরেডি ফুলা শুরু হয়ে গেছে। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, তাহলে আমি আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। বন্ধুরা দেখুন আমাদের মিষ্টিটা অনেকটাই ফুলে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মিষ্টিটা নামিয়ে নেব। বন্ধুরা দেখুন আমরা মিষ্টিটা হাত দিয়ে ধরে দেখতেছি আসলে মিষ্টিটা কি সিদ্ধ হয়েছে কিনা। এখন আমরা এখানে মিষ্টিটা নামানোর জন্য গরম পানি নিয়েছি। গরম পানির মধ্যে এখন আমরা একটা মিষ্টি ছেড়ে দিচ্ছি। দেখুন আসলে আমাদের মিষ্টিটা সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমরা একটা মিষ্টি গরম পানির মধ্যে ছেড়ে দিয়েছি। আমরা গরম পানির মধ্যে মিষ্টিটা দেওয়ার পরে যেটা বুঝলাম আমাদের মিষ্টিটা আর একটু সিদ্ধ হবে। দেখুন আমাদের মিষ্টিটা কিন্তু একটু চাপতেছে। বন্ধুরা আমরা এখন এখানে দেখুন আমাদের জাফরান ভিজিয়ে রাখা পানিটা গরম পানির সাথে মিশিয়ে নিচ্ছি মিষ্টিটার সুন্দর একটা কালার আসার জন্য। বন্ধুরা আবার একটা এখন আমরা মিষ্টি দিয়ে দেখব আসলে কি আমাদের মিষ্টিটা সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার জন্য। বন্ধুরা আমাদের মিষ্টিটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা সম্পূর্ণ মিষ্টিগুলো ওই গরম পানিতে নামিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে গরম পানির মধ্যে নামিয়ে নিচ্ছি। অবশ্যই আপনাদের পানিতে নামানোর সময় মিষ্টিটা লাড়া দিতে হবে, একজন একজন নামিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে আপনাদের মিষ্টিগুলো গোল হয়ে থাকবে। দেখুন আমাদের মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। আমাদের মিষ্টিগুলো সম্পূর্ণ নামা শেষ। এখন আমরা এখানে শিরা দিয়ে দিচ্ছি মিষ্টিটা উপরে ভাসিয়ে নেওয়ার জন্য। আর যদি আপনারা এখানে শিরা না দেন তাহলে আপনাদের মিষ্টিটা খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমরা এখানে হালকা করে শিরা দিয়ে দিলাম যাতে ডায়াবেটিস রোগীরাও খেতে পারে। আর আমাদের মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।